আগাম লতির ফলন আনতে কি সার দিবেন? লতি মোটা ও লম্বা করতে ইউরিয়া টিএসপি সারের সাথে কোন সার ব্যবহার করবেন? বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসো, পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর হাজির হয়েছি বারিলতিরাজ কচু একের খেতে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার মেশানো হয়েছে। কেন বারিলতিরাজ কচু এক চাষের ক্ষেত্রে ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করা হয়? এক, আগাম লতির ফলন আসে। দুই, লতি মোটা ও লম্বা হয়। তিন, লতির ফলন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পায়। চার, গাছ সুস্থ সবলভাবে বেড়ে ওঠে। পাঁচ, বারিলতিরাজ কচুর গাছের গোড়া পচা রোধ করে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বারিলতিরাজ কচু একের ক্ষেত। যারা বারিলতিরাজ কচু এক চাষ করেছে এবং লতির ফলন আসা শুরু হয়েছে, আপনারা চাইলে ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন শতভাগ সফল বারিলতিরাজ কচু এক চাষি মোহাম্মদ ফজির আলী বারিলতিরাজ কচু একের জমিতে ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করছেন। প্রিয় দর্শক, ভালো বীজ ভালো ফসল, কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। যাদের বাড়ির আনাচে কানাচে দীর্ঘদিন যাবৎ পতিত জমি অনাবাদি অবস্থায় পড়ে রয়েছে, তাদের জন্য সুপরামর্শ হলো আপনারা এই সমস্ত পতিত জায়গা বাড়ির আনাচে কানাচে আপনারা বারিলতিরাজ কচু এক চাষ করেন। দেখবেন গরু ছাগল ছুবে না, হাঁস মুরগি ক্ষতি করবে না, ইঁদুরের উপদ্রব হবে না। বারিলতিরাজ কচু একের বীজ, পুল, পোয়া বা চারা, ভালো বীজ ভালো ফসল। আপনারা দেখতে পাচ্ছেন বারিলতিরাজ কচু একের অরিজিনাল সুস্থ সবল বীজ, সবুজ বীজ। প্রিয় দর্শক, যারা বারিলতিরাজ কচু এক চাষ করতে চান, অরিজিনাল বারিলতিরাজ কচু একের বীজ, পুল, পোয়া বা চারা সংগ্রহ চেষ্টা করছেন, আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেখছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ, পুল, পোয়া বা চারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, বর্তমানে চাষির চেয়ে ইউটিউবার সংখ্যা বেশি বিধায় তাদের ইচ্ছা মতো তথ্যর বিভট ঘটিয়ে বা উল্টাপাল্টা তথ্যর সংমিশ্রণ করে তারা ভিডিও বানাচ্ছে এবং ছাড়ছে।
প্রকৃতপক্ষে তারা বারিলতিরাজ কচু এক চাষ করে না, অন্যর জমিতে গিয়ে ভিডিও ধারণ করে তা সম্প্রচার করে যাচ্ছে। আপনি যদি তাদের কাছে চারার অর্ডার করেন, দেখবেন চারা পাবেন। কোথায় থেকে কিভাবে তারা চারা সংগ্রহ করবে তা মহান সৃষ্টিকর্তাই জানে। তাই যারা বারিলতিরাজ কচু এক চাষ করেছেন, প্রয়োজন বোধে একটু কষ্ট হলেও সরেজমিনে গিয়ে চাষাবাদ পদ্ধতি জেনে বারিলতিরাজ কচু এক চাষের জন্য চারা সংগ্রহের জন্য সুপরামর্শ রইল। প্রিয় দর্শক, আমাদের আসার ঠিকানা গ্রাম তালসো পোস্ট এবং থানা বড়াই গ্রাম, জেলা নাটোর। বারিলতিরাজ কচু এক চাষে আপনাদের সফলতা আসুক এমনটাই প্রত্যাশা করি। যারা বারিলতিরাজ কচু এক চাষ করেছেন অসংখ্য ধন্যবাদ।